কিছু ভয় পেলে জীবনে যেমন কোনো কিছু অর্জন করা যায় না, অঙ্কতেও ঠিক তাই। আপনি যদি অঙ্ক দেখে ভয় পান তাহলে কোনো কিছুই পারবেন না। তো বিষয়টা হচ্ছে আজ আমরা উৎপাদকের দুইটি অঙ্ক করব, খুব বুঝে বুঝে খুব সুন্দর করে আমরা করার চেষ্টা করব। তাহলে আশা করি এই ধরনের অঙ্ক যদি সামনে এসএসসি পরীক্ষায় আসে তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। দেখো প্রথমত কি আছে আমার a to the power 4 minus 27 a square plus 1 এর সমাধানটা আমরা করব। এখানে আমরা লিখে রাখলাম, লিখে রেখেছি। দেখুন প্রথম উৎপাদকের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা দেখতে হবে কমন যায় কিনা। কয়টা পদ আছে এখানে? তিনটা পদ আছে। তিনটা পদের মধ্যে কি এমন কোনো রাশি আছে যে কমন যায়, বা এমন কোনো সূচক আছে কিনা, এমন কোনো চলক আছে কিনা যেটা কমন যায়। দেখুন এখানে এ আছে, এখানে এ আছে, এখানে নাই, এখানে 27 আছে, এখানে 1 আছে, এখানে কোনো সংখ্যা নাই। তার মানে কি এখানে কোনো কমন যায় না। তো কমন যে যখন না যাবে তখন চিন্তা করতে হবে আমাদের এটা এই সূত্র পড়ে কিনা, সূত্র পড়ে কিনা, সূত্র কি, সূত্রগুলো বলবো আমরা। তো তারপর দেখতে হবে কি মিডিল টার্ম হয় কিনা। তো এই তিনটা বিষয় আমাদের দেখতে হবে। কি কি বলছি, একটা হচ্ছে আমাদের কমন যায় কিনা, তারপর দেখতে হবে সূত্র পড়ে কিনা, তারপর মিডিল টার্ম হয় কিনা। এই তিনটার মধ্যে একটা অবশ্যই হবে। তো যাই হোক, এটা আমরা কমন তো পাচ্ছি না। এখন আমরা কি করব, এটাকে সূত্রের মাধ্যমে, সূত্রটা কি সূত্র পড়া যায়, ফালানো যায়, এটা দেখুন তো। এটা দেখ a square minus 2ab plus b স্কোয়ারের একটা সূত্র, সেটা কি? এটা হলো ভাইরাল সূত্র, এটা আমাদের খুব কমন সূত্র, a minus b whole square. তা আমরা যদি এটাকে এরকম করতে পারি তাহলে কিন্তু a minus b whole square আমরা দিতে পারবো। তো দেখুন এটাকে আমরা এ ধরলাম, এই যে a square a to the power 4 আছে, আমরা এ স্কোয়ারকে এ ধরলাম, আর এখানে ওয়ানকে আমরা ধরলাম বি, ওয়ানকে বি ধরলাম। তো এখানে এ যদি হয় আমাদের এ স্কোয়ার, তারপরে মাইনাস সূত্রের 2, এই সূত্রের 2 এ তো আমরা ধরে নিলাম এ স্কোয়ার, আর বি আমরা কি ধরছিলাম বললাম 1, a square minus 2ab হয়ে গেল। এরপর লাগে কি b square plus b square, এই যে ওয়ানটাই আমরা এখানে দিলাম, বাস। তাহলে a square minus 2ab plus b square, এটা কিন্তু একটা সূত্রের মতো পড়ছে, সূত্রের মতো হয়ে গেছে। আচ্ছা, এরপর দেখুন আমরা উপরে যেটা লিখছি সেখানে এই যে এখানে যেটা লিখলাম যেটার মধ্যে কোনো মিল আছে কিনা। বীজগণিতের ক্ষেত্রে বা যে কোনো অঙ্কের ক্ষেত্রে উপর লাইনের সাথে নিচের লাইন যদি মিল না হয় তাহলে তো অঙ্ক হবে না। দেখুন এখানে a to the power 4, এখানেও কিন্তু a to the power 4 হবে, কারণ এই যে স্কোয়ারের উপরে স্কোয়ার আছে তাহলে দুই দুগুণে 4 হবে, বাস মিলে গেল। এখানে দেখুন 27 এ স্কোয়ার আছে, এখানে 2 এ স্কোয়ার আছে, তাহলে তো মিলল না। এই মেলানোর জন্য আমাদের কি করতে হবে, আমাদের 25টা এক্স স্কোয়ার কিন্তু আমাদের কম লিখছি আমরা, তো আরও আমরা 25টা এ স্কোয়ার এখানে দিয়ে দিলাম, কারণ দুইটা আছে এখানে, আরো 25টা দিলাম, তাহলেই তো 27টা হবে, বাস হয়ে গেল। এখন প্লাস ওয়ান স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার দিয়েছে, তার মানে কি ওয়ানই তো হইল, তার মানে কিন্তু উপরে যে ওয়ান আছে, এখানেও কিন্তু ওয়ান আছে, তাহলে বাস মিলে গেল। এখন আমরা এখানে যেটা পাইলাম সেটা A square minus 2ab plus B square, তার মানে কি A minus B whole square minus, দেখুন এখানে 25 স্কোয়ার যে হয়েছে, এখানেও কিন্তু একটা সূত্র মানে ভাঙানো যায় কিভাবে, যেমন 5a whole square দেওয়া যায়, বাস। এখন আবার হইল কি, দেখুন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা কিন্তু সূত্র, সেটা কি A plus B into A minus B, এটা কিন্তু একটা সূত্র, ভাইরাল সূত্র। তো এই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ হয়েছে কিভাবে, যেমন এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A square minus B square একটা সূত্র পড়ছে। তাহলে আমরা কি করতে পারি, এ প্লাস বি, এটা এ এটা বি, এটা এ এটা হচ্ছে বি, তাহলে A plus B into A, A মানে কিন্তু এটা মাইনাস 5a, বাস। তাহলে আমরা যদি এটা যদি সাজিয়ে লিখি তাহলে কি A square plus 5a minus 1 একটা হবে, আর একটা হবে A square minus 5a minus 1 একটা হবে, এটাই আনসার। বাস, এটা হচ্ছে আমাদের একটা গেল। এরপর আসুন 9x square plus 24x plus 16, এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখুন। প্রথম আমরা লিখে নিই 9x square plus 24x plus 16। দেখুন ওটার মতোই কিন্তু আমরা দেখুন এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো। যদি আমরা এটাকে এ ধরি তাহলে 3x whole square দেওয়া যায়, কারণ 3 তিরিকে 9 আবার এক্স স্কোয়ার। এখন এই যে 4 আছে, 16 আছে, 16কে যদি আমরা 4কে যদি স্কোয়ার করি তাহলে তো 16 হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের বি। তাহলে এ স্কোয়ার প্লাস আমরা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি, A square plus 2ab plus B square. তাহলে এখানে এ হচ্ছে আমাদের 3 আর বি হইতেছে আমাদের 4। তাহলে 3x, এটা হচ্ছে এ হচ্ছে আমাদের 3x আর বি হচ্ছে আমাদের 4। তাহলে 2ab লিখবো, 2 এ হচ্ছে 3x আর বি হচ্ছে 4, তাহলে প্লাস 16। এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে উপরের সাথে মিলছে কিনা। দেখুন এখানে 9x square, এটা কিন্তু 3x দিয়ে হোল স্কোয়ার দেওয়ার ফলে কিন্তু এটা মিলে গেল। তো এখানে 24x আছে, 3 দুগুণে 6, 4 6 24, মিলে গেছে, মিলে গেছে। তারপরে প্লাস 4 4 16, তাহলে এটা হয়ে গেল 3x plus 4 whole square plus, এটা এটুকুই। আশা করি সকলেই এই দুইটি অঙ্ক বুঝতে পেরেছেন। এর পরবর্তী ক্লাসে আমরা আরও উৎপাদক অঙ্কগুলো যখন করব তখন আশা করি আপনাদের এই উৎপাদক নিয়ে কোনো সমস্যা থাকবে না, বিশেষ করে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ধন্যবাদ।